এখান থেকে নামতে হবে আর এই কবরের গಡ್ಡায় গিয়ে শুইতে হবে কেউ দুনিয়াতে রখনে वाला নেই ইত্রাই ইও নাও মারি জমিনে এ জমিনা মার্ক লিল্লাহি মাফিস سماওয়াত ওয়াল আরয এ শত আসমানের জমির একমাত্র আমি মালিক যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফির রাস্তায় দেখোনি মাঝে স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাসলে চলে গেল ফের কিছু দাঁড়ালো ফের তার ওদের পাশটা চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ইট এবার তোমার পালা আজ বাদে কবরের ঘর গিয়ে নামতে হবে কই কয় খুঁজছে

একা আসলে আসবে যে অ্যাটম আমাদের হাতে আছে না একটা যদি চুরি দিই না ও বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই কিসের দেবক ও ইউ আর প্রাউড কিসের গর্ব করছো আল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না ইন্না অবশ্যই লা ইউহিব্বুল তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই আরে তোমারই তাকাব্বুরি কথা দিন কটা দিন আজকে জওয়ানিতে টকবক করছো একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি আমার পেয়ারা হাবিবের উন্মতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা মন চাই করো যা মন চাই দেখো যেখানে মন চাই চলো যা মন চাই বলো যা মন চাই শোনো যা মন চাই ধরো কতদিন হাউ মেনি ডেস ইউল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এই জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা এই স্পর্ধা আচ্ছা হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাট পৌঁছাব না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসাল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কালেন আরে বাবা দেখবে চিমটি কাটাতে কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়ার এক্সিস করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবন ভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তো এই বেডরুম থেকে নেমে বাথরুম কত পা চারি বেডরুমের দেয়াল আর যেই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা তো এখান থেকে উঠে ওই ওই ঘরের রুমটাতে পারবে আছে পাওয়ার কিসের দেমাক তোমার কিসের এই অহংকার তোমার শুনুনি কোনদিন নবীজির কাছ থেকে অহংকার তাকব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় আমি বলেন না সবাইকে মিশে যায় এ তো ভাই ভাই আলোচনা বয়া তো এই যে মহাসবের করে ও আমাদের কাজ নেই আমাদের ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস ইস নাথিং বাট এ কনভারসেশন দিস ইস নাথিং বাট এ কনভার্সেশন রা বসে আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা থেকে বাইলাম কেনই বাইলাম যাবোই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের ইচ্ছে এসি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাব। দিস ইস আওয়ার কোয়েশ্চেন অল দিস আর আওয়ার কোয়েশ্চেন তারই সমাধানের জন্য এই মজা আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলো রুখতে পারবে তো তোমার জওয়ানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে আল্লাহ পাক এই উন্মতের জবানদের এই উম্মতের যুবতীদের মা বোনদেরও ধরে রাখতে পারবে আছে আচ্ছা বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের বড়াই করো না ওটা আমার চাদর আর এটা ধরে যে টাঙ্গায় তার ঠিকানা জাহান্নাম কি করে তোমরা বড়াই করো আচ্ছা বলো তো কি আছে তোমাদের কাছে এই যে হনন কনে হাঁচ একেবারে ঘা এতটুকু ঘোরাতে রাজি ন

এক আরো ওয়ালা শুনিয়েছিলেন পুরুষ যদি জবাব দেয় আজানের তো তাকে দুই লক্ষ দেওয়া কয়টা লিখি দুই লাখ আর মা বোনেরা যদি জবাব দেয় তো এক লাখ নিকিটা দেওয়া হবে শুধু আজানের যদি জবাব। কি আছে আজানের তামার দিকে যখন ডাকি তখন তুমি শুনতে রাজি হও না কাল যখন বিপদ নয় মহাবিপদে পড়বে আমার আজরাইলকে এই পর্যন্ত চোখে দেখেছো তা বলে না দেখতে হবে পাটা জমিনে জমিনে মাথাটা আসমানের উপরে পাটা পুরো শরীরটা কালো চুল দিয়ে ঢাকা সেই চুল একদম পায়ের কাছে এসে পশছে মাথাটা একদম মানুষের কাছে আসমানের তার মাথা আর পা জমিনে হাত পায়ের নখগুলো ধারালো তলোয়ার চোখ আর মুক্তি আগুনের সলা বেরোচ্ছে যেমন ওই কামানের সলা বেরিয়ে যায় দুম এটা কামানের সলা বেরিয়ে গেলো যুদ্ধ দেখেছে গাজা প্যালেস্টাইন ইজরায়েল যত দেখেন কামানের আল্লাহর নবী সাল্লাল্লাহু বলছেন চৌকার মুখ দিয়ে আগুনের ছলাবের হচ্ছে বরদস্ত করতে অবস্থা ঠিক থাকবে তো এই সময় কাপড় খারাপ হবে না তো হাওয়ার কোনো ভয় নেই তো একটু ধৈর্য ধরো আছিরুম্বার মতো ক্ষমতা গোটা দুনিয়াকে আজগের এটা মাসখানেক একটা কথা গোটা দুনিয়াকে আল্লাহ পাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের তোমরা সবাই দাদা বলো কমপক্ষে 360 টা দেশে কোন 60 টা দেশ সবাই এক দাদা বলে বাবা আমেরিকা বলে কথা নাম শুনলে লোকের হাটের হার্টের পালপিটিশন শুরু হয় জো বাইডেন বিদায় নিলেন আর পরশু দিনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প হাজরত উনি এসে গদিতে বসলেন উনিও দেখে গেলেন যে না বাবা যত শত সহস্র চেষ্টা করে দেখেছি কিচ্ছু করার নেই We have nothing to do. We have nothing আমাদের কিছু করার নেই ওই যে জ্বলছে কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না ধারে কাছে তো যেতেও পাচ্ছি না হাজার হাজার হাওয়াই জাহাজ আসমানে পাঠিয়ে দিয়ে পানি ফেলা গ্যালন গ্যালন পানি তার সঙ্গে গ্যাস ফ্যাস যা কিছু স্টকে ছিল সব ফেলে দেখেছি এতটুকু নরচরা নেই ও আগুনের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস দিন দিন যেন ভয়াবহ এত বাড়ছে যে ধারে কাছে যেতে পারছি না আরে কিছু করার থাকে তো করে দেখিয়ে দাও আমার আল্লাহর একটা ছোট্ট মুখলুক দ্বিতীয় হজরত জি ইউসুর রহমদুল্লাহ বলতেন ওই যে আজানে আমরা চারবার প্রথমে আল্লাহ আল্লাহবর আল্লাহ আল্লাহবর বলি না তো ফলা ছিলেন দ্বিতীয় হজরত জি ইউসুর রহমা বরকাস ফলা তো তিনি এই চারবার তঙ্গবির আল্লাহ ওনার নজরে শুনিয়েছেন যে এই চারবার আল্লাহবর আল্লাহ বড় আল্লাহ বড় এই কথা আদারা আল্লাহ শুনিয়েছেন ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কি আছে সব কর পাওয়ার লাকি থেকে নিয়ে পিস্তল থেকে নিয়ে হাইড্রোজন বোম থেকে নিয়ে তোমাদের যার যা আছে আর আমার চারটে ছোট্ট মুখলুক চারটে ছোট্ট মুখলুক আমি এর যে কোনো একটা যদি পাঠাতে চাই আর তোমাদের গোটা আটশো কোটি লোকের হাতে যত অ্যাটমিক পাওয়ার আছে তাকে তো একটু মোকাবেলা করো আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া আর মাটি আমি যদি আগুনকে তেজ করি আজ কতদিন ধরে জ্বলছে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া দিন পনেরো পেরিয়ে গেল ধারে কাছে যেতে পারছে না আর এমন মহল্লায় আগুন লেগেছে যে গোটা দেশের ভি ভি আইপি যারা মোস্ট অনারেবল পারসন গোটা দেশের তাদের রাজপ্রাসাদ ওই সব জায়গায় জলে ছাই হয়ে পড়ে আছে অদূরে দাঁড়িয়ে শুধু বুবার মতো দেখছে দে হ্যাভ নাথিং টু ডু তাদের কিচ্ছু করার নেই জবাব দিয়ে দিয়েছে হাত তুলে ফেলেছে সাইলেন্ডার আমাদের কিচ্ছু করার নেই জানি না কে আগুনকে লাগিয়েছেন কে চালিয়েছেন কে চালাচ্ছেন কতদিন চলবে উই নো নাথিং অ্যাবাউট দ্যাট

আপনার টের পেয়েছেন কিনা জানি না ওই সময় ফজরের ওই ঠিক এসে রাখার আগে আগে তালিম আমাদের মসজিদে তালিম হচ্ছিল ওই তালিম করছিলাম তা আমি তো একটা দেওয়ালে টেক দিয়ে বসেছিলাম না তো ওই সময় দেখি পুরো বিল্ডিংটাই দুলছে আমি সাথীদের বলছি এরে ভাই সাথীদের বলছি আমি সব আমি সব সবাই বিল্ডিংটার নমছে তো এ ভাই তো ইস্তেফার করতে থাকো আল্লাহ আলো খয়রা খয়া মাফি খয়ের খয়ালাদালাদাই দোয়া ইস্তেফার করতে থাকো কিছুক্ষণ কয়েক সেকেন্ড চলার পরে বন্ধ হয়ে গেল হ্যাঁ আল্লাহ পাচ্ছি ফের একটু পরে আবার সেকেন্ড টাইম শুরু হলো ফের বন্ধ হলো ফের থার্ড টাইম শুরু হলো পরের দিন খবরের কাগজে লিখছে চীনে তিব্বতে বড় বড় পাঁচ দশ তালা বিল্ডিং ধরিষ্ঠ হয়ে গেছে এত এত লোক মরে আর চলে গেছে আর এত এত লোক এখন বিল্ডিং এর নিচে চাপা পড়ে আছে লাশ বের করা যাচ্ছে না কয়েক সেকেন্ড তাহলে আমি যদি একটু খালি একটু দুলিয়ে দিই জমিন যাচ্ছে তোমাদের আছে কোনো এত মিট তাগত ছুঁড়ে দিয়ে কে রুখে দেবে আছে তাগত এ মামুলি কথা নয় দোস্ত মামুলি কথা নয় কিন্তু এই দুর্ভাগ্য আমাদের কি মুসলমান আমরা আমাদের অতীতকে ভুলে গেছি আমাদের জীবনের স্টাইল কি ছিল আমাদের জীবনের আমল কি ছিল ভুলে গেছি ভুলে গেছি জন্য আজকে আমরা ভিখারীর দলে সর্বহারার দলে বাবু আমার একটা হজাত মশাই একটু আমার না দিবেন এই কর্ণাচড়ি ও মুক্ত পেটা মুক্ত মুখ انا ঘর ঘর দিবেন বিধেশক আমরাতে গতি যাইবে না আমাদের রাস্তাটা না কারণ উপরওয়ালার কাছে চাওয়া ছেড়ে দিয়েছি চিনি না তো সাল কাছে চাইব কি তাকে তো জিনি চিন্তা চিন্তা চাই করেন ততই ইমান ওয়ালার বাচ্চা থেকে নিয়ে আর আশি নব্বই শ শয়ের উপরে যারা ছিল যখনই যা কিছু প্রয়োজন হতো এ আল্লাহ তুমি না চাইতে বলেছ আর চাওয়ার পরে দ্বিতীয় চেয়েছ উনি ইয়াস্তা চেপে লাগো চাও আমার কাছে কি চাইবার আছে আমি তো আচ্ছা চাইবো কি করে আমরা জমিনে উনি সাত আসমানের উপরে আরো সে চাইবো কি করে তাহলে কেন দুরাকাত করে সালাম ফিরিয়ে হাত চাইবার প্রসিডিওর ঘরের জন্যে বলে অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করো প্রধানের সই নাও বিডিও অফিসে কাগজটা পৌঁছে দাও তারপরে যতটুকু করার এবার ফের প্রসিডিওর একটা পদ্ধতি তো আমি এখান থেকে আরো সে আজিমের মালিকের কাছ থেকে কি করে নেব আল্লাহ কোরআনে করিমের নেবার রাস্তা বলে দিয়েছে কি আর কার কি চাইবার আছে বলো আমাকে বলো বলেই বলছেন উদুনি আসতে যে চাইবে আমি দেব আর ও আল্লাহ এমন করিম আর রহিম যাত যতবার চাইবেন ততই খুশি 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 না চাইলে নারাজ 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 কুকি পুকির কাছে জানতো আমাকে পাঁচশোটা টাকা না দিলে চলবে না একটা বাচ্চা ছেলে একটাই আমার খুব অসুস্থ চিকিৎসা করার টাকা নেই আচ্ছা ঠিক আছে তিন চার দিন পরে গিয়ে বাবু হাজারটা টাকা না দিলে চলবে না ডাক্তার বাচ্চাটাকে তো হসপিটালে নিয়ে গেছি বলছে যে এখনই ভর্তি করাতে হবে ওর নাকি অপারেশন করতে হবে অনেক টাকা লাগে তো এক হাজার টাকা হয় সেদিন না পাঁচশো টাকা দিলাম এতবার দুবার তিনবারের বার মুখ ফিরিয়ে নেবে দুনিয়ার বড় লোক আল্লাহ না চাইলে দুনিয়া দুনিয়াওয়ালারা চাইলে নারা কিতাবের মধ্যে লিখেছে যে চায় সে পায় তুমি চাও না আমার কাছে